আজকে শনিবার, তো একটু নিরামিষ রান্না কিছু করলাম, ইচ্ছে হলো। বড় বড় বাজার থেকে পটল নিয়ে এসে পটলগুলোকে ভালো করে ছাড়িয়ে নুন হলুদ মাখালাম, একটু নারকোল বাটা, ধনে পাতা, টক দই, আর এইটা হলো সেই মশলা যেটা দিয়ে আমি করব, যার মধ্যে আমি একটু জিরে, আদা, লঙ্কা, অল্প কালো সর্ষে, তার সাথে দিয়েছি হচ্ছে কাজু একটু, কিশমিশ একটু, আর সাথে গরম মশলা। এটা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এইবার কড়াইতে আমি তেল দেব, সাদা তেলেও করা যায়, ঘি লাস্টে একটু নামানোর সময় দেব। ভালো করে আমি এবার কড়াইতে পটলগুলোকে ভেজে নেব। ভেজে নিয়ে সুন্দর করে একটা ভাজা হবে, তারপরে সব মশলাগুলো দিয়ে দেবো। এরমভাবে হালকা ভাজা হলো পটলটা, আমি এবার একটু তুলে নেব। এবার এই তেলে আমি নারকেলগুলোকে ভাজবো। গ্যাসটা আস্তে করে দিয়ে একটু ভাজলাম, স্টপ করো। নারকলটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি আমার বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। তাতে একটু হলুদ দিয়েছি, স্বাদ অনুসারে নুন দিয়েছি, দিয়ে এটাকে আমি নাড়াবো। মশলাটা আস্তে আস্তে কড়াই থেকে তেল ছাড়ছে। এবার আমি পরিমাণ মতন যার যেরকম নুনের স্বাদ সে নুনটা দেবে। তা ভাতে ফাতে গরম ভাতে খেতে খুব ভালো লাগে। এবার এর সঙ্গে আমি ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম, নাড়িয়ে ছাড়িয়ে নেব। এবং এই যে দুধটা, দইটাকে আমি পুরো রেডি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
রেসিপিটার নাম কি লিখলো?
পটল বাহারি বলতে পারো, নিরামিষি পটল বলতে পারো, দই পটলও বলতে পারো।
দই পটল নাকি?
খাওয়াটা আনন্দ করে। একটু ঘি দিয়ে দিলাম। মোটামুটি রান্নাটা আমার শেষের দিকে হয়েই গেছে, দেখেই বুঝতে পারছেন পুরো তেল ছেড়ে গেছে। দারুণ লাগে, দারুণ গরম ভাতে খেতে দারুণ লাগে।
দারুণ টেস্টি, সেন্ট টেস্টি।
আমার মোটামুটি হয়ে গেছে। দেখুন কি সুন্দর জিনিসটা এসছে। গরম ভাতে খেতে আরও ভালো লাগবে জিনিসটা। হয়ে গেছে বাহারি দই পটল।